হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাতের গুলশানে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অনেক দিন পর রাতের গুলশানের ভিউ আপনাদের সামনে তুলে ধরতেছি। এখন ঠিক রাত নয়টা পনেরো মিনিট। খুব সুন্দর চাকচিক্য এবং জাজল্যমান একটি দৃশ্য আমার চোখে ধরা পড়তেছে। চারিদিকে আলোয় আলোকিত এই গুলশান দুই। আপনি ঢাকা শহরে এই গুলশানের সাথে অন্য কোনো এলাকাকে কোনোভাবেই আপনি মিলাতে পারবেন না। এই সৌন্দর্যের সাথে অন্য কোনো সৌন্দর্যের তুলনা কোনোভাবেই চলে না। এই জন্য যারা ফরেন কান্ট্রিতে বসবাস করে কিংবা ফরেনার্স, তারা যখন গুলশান দুইয়ে আসে এবং তারা অন্যান্য জায়গা ভ্রমণ করে, তখন তারা বলে থাকে গুলশান দুইয়ের সাথে অন্য এলাকার তফাৎ রয়েছে হাজারো গুণ। তারা বলে থাকে যে গুলশান দুই মানেই বাংলাদেশ নয়, গুলশান দুই মানেই এই ঢাকা শহর নয়। এই কথা হান্ড্রেড পারসেন্ট সত্য। আপনি যদি গুলশানে আসেন, গুলশানের চলাফেরা করেন, গুলশানের আপনি স্মেল আপনি নিয়ে থাকেন, দেখতে পাচ্ছেন খুবই উজ্জ্বল এক শহর এই গুলশান সিটি। এই যেন ঢাকা শহর না, এই যেন কোনো ইউরোপিয়ান কান্ট্রি, উন্নত রাষ্ট্রের কোনো এক শহর। সেটি আপনি নিউ ইয়র্ক বলতে পারেন, জাপানের কোনো এক শহর বলতে পারেন এবং চায়নার সাংহাই শহরও বলতে পারেন, কিংবা সিঙ্গাপুরের সাথে আপনি তুলনা করতে পারেন। ঢাকার আশেপাশের মানুষজন শুধুমাত্র এই গুলশানের আলো বাতাস, এই গুলশানের আলো বাতাস গায়ে মাখার জন্য তারা বিকালবেলা অপেক্ষা করে। বিকালবেলা কিংবা হলিডেগুলোতে তারা এই গুলশানে এসে তারা আনন্দ অনুভব করে, তারা আহ্লাদিত হয়, তারা উৎফুল্ল হয়। সো আমি আপনাদের অনুরোধ করব, যারা ঢাকাতে বসবাস করেন কিন্তু আপনারা কখনো গুলশানে আসেন নাই, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, প্লিজ আপনারা গুলশানে আসবেন, তাহলে অন্যরকম অনুভূতি পাবেন। এবং সে সাথে বিশ্বের যেসব কান্ট্রিতে আমাদের বাংলাভাষীভাষী ভাই বন্ধুরা বসবাস করে আসছেন, আপনারা দেশে আসলে, ঢাকাতে আসলে অবশ্যই অবশ্যই এই স্বপ্নের শহর গুলশানে আপনারা আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।